দরজার ওপারে। রাত 12টা। পুরনো ভাড়া বাসায় কাঠের দরজার ওপাশে আবার সেই শব্দ। প্রথম কয়েকদিন ভেবেছিলাম ইঁদুর হবে অথবা বাতাসের শব্দ, কিন্তু আজকের শব্দ অন্যরকম, ভারী চাপা পায়ের শব্দ, যেন কেউ দরজার 1 ইঞ্চি দূরে দাঁড়িয়ে। আমি নিঃশ্বাস চেপে ছিটকিনি খুললাম, দরজাটা খুললাম। খালি করিডোর, বাতাসও নেই, শুধু ফ্যাকসে হলুদ আলোয় এক ফালি কুয়াশা ভাসছে। আমি দরজা বন্ধ করে শুয়ে পড়লাম, কিন্তু ভিতরের একটা অজানা ভয়ে কাটা বেঁধে রইল। রাত 3টা নাগাদ আবার ঘুম ভেঙে গেল। মনে হলো কেউ দরজায় নক করছে, ঠক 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 ঠক। এবার আর অপেক্ষা করলাম না, দূরত্ব উঠে দরজার পিপ হোলে তাকালাম, কিছু নেই। কিন্তু যখন পিপ হোল থেকে চোখ সরালাম, দেখলাম দরজার নিচে ফাঁকা দিয়ে একটা কালো ছায়া ভিতরে সরে যাচ্ছে। ভয় আর কৌতূহল একসাথে মাথায় মাথায় উঠে এলো। মনের ভুল মনে করে আবার দরজা খুললাম। এবার দেখি দরজা 1 ফুট দূরে কেউ দাঁড়িয়ে, গায়ে পোশাক কুচকানো, ফাটা ফাটা, মাথা নিচু, আর মুখ নেই। মাথার জায়গায় একটা কালো গহ্বর, যেন চুষে নিবে। আমি জমে গেলাম, 1 ইঞ্চিও নড়তে পারলাম না। সে ধীরে ধীরে হাত তুলল, আঙুল নেই, শুধু হাড়ের মতো কিছু বেরিয়ে আসছে। আমার দিকে ইশারা করল, তারপর নিঃশব্দে সামনে এগিয়ে এলো। আর আমি আর কিছুই মনে রাখতে পারিনি। পরের দিন সকালে প্রতিবেশীরা খালি ঘরের সামনে ভিড় করলো। ঘরের ভিতরে কেউ ছিল না, শুধু দরজার মেঝেতে একটা অদ্ভুত আঁকিবুকি, যেন কেউ নখ দিয়ে মেঝেতে আঁচড়ে কেটেছে। তারপর আর তার পাশে আমার ফেলে যাওয়া মোবাইল পড়েছিল, স্ক্রিনে বড় বড় লেখা। আমি খুলে দিয়েছিলাম।